প্রিয় বন্ধুরা, কিয়ামত পর্যন্ত এই তিন আয়াতের ফজিলতকে যে কোনো আলেম, যে কোনো শায়েখ যদি বয়ান করতে থাকে, কিয়ামত পর্যন্ত এই তিনটি আয়াতের ফজিলত, বরকত বয়ান করে শেষ করতে পারবে না। পবিত্র কোরআনে করিমে একশো চোদ্দোটি সূরা আছে, তার মধ্যে যতগুলি আয়াতে মোবারক আছে, যতগুলি হরফ আছে, প্রতিটি সূরা, প্রতিটি আয়াত এবং প্রতিটি হরফের মর্যাদা আকাশচুম্বী। তবে আল্লাহ রব্বুল ইজ্জত কিছু কিছু সূরা ও কিছু কিছু আয়াতে অবাক করা ফজিলত, বরকত ও শান রেখেছেন। যেমন সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, সূরা মুজাম্মিল, সূরা মুলুক, শেষ চারকুল, সূরা ফাতিহা ইত্যাদি। তেমনিভাবে কোরআনে মজিদ ফুরকান হামিদের মধ্যে কিছু কিছু আয়াত এমন আছে যেগুলির আলাদা মর্যাদা আছে, আলাদা বরকত আছে। যেমন আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা বাকারার বত্রিশ নং আয়াত, তেমনিভাবে সূরা তওবার আখিরি আয়াত লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম শেষ পর্যন্ত, তেমনিভাবে সূরা আহজাবের আয়াত মোবারক ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তেমনিভাবে সূরা হাশরের শেষ তিন আয়াত। এই ধরনের অসংখ্য আয়াত আছে যেসব আয়াতকে আল্লাহ তাআলা বিশেষ বরকত দান করেছেন। আজ আমি যে তিনটি আয়াত সম্পর্কে বলবো, সে আয়াতসমূহের মধ্যে আল্লাহ তাআলা যে ফজিলত, যে মুজিজাত ও কারিশমা, কামালিয়ত এই তিন আয়াতে মোবারকের মধ্যে রেখেছেন, প্রিয় বন্ধুরা, কিয়ামত পর্যন্ত এই তিন আয়াতের ফজিলতকে যে কোনো আলেম, যে কোনো শেখ যদি বয়ান করতে থাকে, কিয়ামত পর্যন্ত এই তিনটি আয়াতের ফজিলত, বরকত বয়ান করে শেষ করতে পারবে না। একদিকে সাত জমিন সাত আসমানের নূর যদি হয়, আর অন্যদিকে এই তিনটি আয়াত যদি হয়, তাহলে এই তিনটি আয়াতকে ছুঁতেও পারবে না। আল্লাহ এত বেশি ফয়েজ ও বরকত এই তিন আয়াতের মধ্যে গোপন রেখেছেন। যদি সেই বরকত আল্লাহ তাআলা আমাদের জন্য প্রকাশ করে দেন, তাহলে আমরা যেদিকে দৃষ্টি নিক্ষেপ করব, যে চিন্তাই আমরা করব, যা আমরা চাইব তাই আমরা পাব। ইজ্জত চাইলে আল্লাহ ইজ্জত দিবেন। তবে তিনটি আয়াত শুধুমাত্র মুখে উচ্চারণ করার দ্বারা হবে না, বরং এই তিনটি আয়াত আমাদের জীবনে প্রতিফলিত হতে হবে। ধীরে ধীরে এই আয়াত আমাদের রুহের ভিতর ধারণ করতে হবে, কেননা আল্লাহর কালাম হলো নূর। সেজন্য এর সম্পর্ক শরীরের সাথে নয়, বরং এর সম্পর্ক রুহের সাথে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমি তোমাদের কাছে দুইটি জিনিস রেখে যাচ্ছি, যদি এই দুইটি জিনিস তোমরা আঁকড়ে ধরো তাহলে কখনো গোমরা হবে না। আর সেই দুইটি জিনিস হলো কোরআন এবং সুন্নত।
কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা সেই দুইটি জিনিসই ছেড়ে দিয়েছি। সেজন্য আমরা কোরআনের যে ফয়েজ ও বরকত তা থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত। অথচ এই কোরআন এমন শক্তিশালী, যদি একে পাহাড়ের উপর অবতীর্ণ করা হতো পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। যেমন একটি চমৎকার ঘটনা, হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির যুগে হিন্দুস্তানে একটি ফিতনা শুরু হয়। তখন একদল ফিতনাবাজ আওয়াজ তুলল যে মুসলমান, তোমাদের ধর্মও মিথ্যা এবং মসজিদও মিথ্যা, নাউজুবিল্লাহ। তাদের যুক্তি হলো, যদি ইসলাম ধর্ম সত্য হতো তাহলে তোমাদের মসজিদ কেন সংরক্ষণ হয় না? বছর বছর এই মসজিদকে কেন সংস্কার করতে হয়? পক্ষান্তরে আমাদের হিন্দুদের মন্দির হাজার হাজার বছর পুরানো, কখনো এর সংস্কারের প্রয়োজন হয় না। যদি তোমাদের ধর্ম সত্য হতো, তোমাদের মসজিদ সত্য হতো, সে মসজিদকে তোমরা আল্লাহর ঘর বলো, সেই ঘরকে তোমাদের আল্লাহ কেন হেফাজত করেন না? এটাই ছিল হিন্দুদের দলিল। আর তাদের সেই যুক্তি, সেই দলিলও সঠিক ছিল। এখনও আপনি বাংলাদেশ, ভারত, পাকিস্তানে হাজার বছর পুরানো মন্দিরের খোঁজ পাবেন, কিন্তু এত পুরানো মসজিদ পাওয়া খুবই দুষ্কর। যদিও অনেক পুরাতন মসজিদ থাকেও তা বারবার সংস্কার করা হয়েছে, অথবা পুরাতন নকশার উপর নাই, বরং নতুন করে পুনরায় তৈরি করতে হয়েছে। আর প্রতি বছরই ছোটোখাটো কাজ করাতে হয়। হিন্দুদের এসব কথাবার্তার ফিতনা যখন শুরু হলো তখন মুসলমানদের কাছে এর কোনো জবাব ছিল না। এখন যারা দুর্বল ইমানদার তারা হিন্দুদের এই ফিতনার মধ্যে ধোঁকা খেয়ে যাচ্ছিল, গোমরা হয়ে যাচ্ছিল। সেই সময় একদিন শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি জুমার নামাজ পড়ানোর জন্য, জুমার নামাজ পড়ানোর পর মসজিদ থেকে বাহিরে বের হচ্ছিল। তখন একজন মুসলমান শায়েখের কাছে এই ফিতনার ব্যাপারে খবর দিলেন যে আপনি এর একটি যথাযথ জবাব দিন। তখন তিনি বললেন, শুধু মুখে জবাব দিলে এই ফিতনা খতম হবে না, বরং এই ফিতনা খতম করার জন্য কোরআন ও ইসলামের সত্যতার প্রমাণ মানুষকে দেখাতে হবে। আর আমাদের মসজিদসমূহ তিরিশ চল্লিশ বছরের বেশি টিকে না। আমাদের মসজিদ বেশি দিন না টিকার কারণ হলো আমাদের মসজিদে দিন দিন মুসল্লি বাড়তে থাকে। যখন মুসল্লি বৃদ্ধি পায় তখনই আমরা সেটাকে শহীদ করে বড় করি। তাই আমরা তাদেরকে এত পুরাতন মসজিদ দেখাতে পারবো না। তাই শুধু মুখে জবাব দিলে হবে না, বরং তাদেরকে কিছু দেখাতে হবে। তাদের এই যুক্তির বিরুদ্ধে কিছু এমন করে দেখাতে হবে যাতে তাদের দাঁত ভাঙা জবাব হয় এবং এই ফিতনা সমূলে ধ্বংস হয়। তাই যারা এসব কথা, এসব ফিতনা ছড়াচ্ছে তাদেরকে আমার কাছে নিয়ে আসো, আমি তাদেরকে এমন কিছু দেখাবো যাতে তারা আর সেই কথা, সেই ফিতনা ছড়াতে সাহস পাবে না।
কথা মতো এক দিনক্ষণ ঠিক করে যারা এই ফিতনা ছড়াচ্ছিল তারা এক জায়গায় জমা হলো এবং শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই সেখানে উপস্থিত হলেন। তিনি ফিতনাবাজদের সব কথা শুনলেন। তারা তাদের হাজার বছর পুরাতন মন্দিরসমূহের কথা বলতে লাগলো। তারা বলছে, এটা তিন হাজার বছর পুরাতন মন্দির, ওটা পাঁচ হাজার বছরের পুরাতন মন্দির, আর আপনারা যে মসজিদ তৈরি করেন তা কিছুদিন পর আর টিকে না। আপনাদের মসজিদ প্রতি বছর বছর মেরামত করতে হয়। পক্ষান্তরে আমরা একবার মন্দির তৈরি করে রেখে দেই, সেটা আর মেরামতের প্রয়োজনও হয় না। তখন শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই বললেন, তোমাদের কোন মন্দিরটি সবচেয়ে বেশি পুরাতন? তারা দিল্লির একটি মন্দিরের কথা বলল। তখন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী সেই ফিতনাবাজদেরকে সাথে নিয়ে সে মন্দিরে প্রবেশ করলেন। আর তিনি মন্দিরের ভেতর প্রবেশ করে উচ্চ আওয়াজে কোরআনের একটি আয়াত পড়তে লাগলেন। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। অর্থাৎ যদি আমি এই কোরআন পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তবে তুমি দেখতে যে পাহাড় বিনীত হয়ে আল্লাহ তাআলার ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আমি এসব দৃষ্টান্ত মানুষের জন্য বর্ণনা করি যাতে তারা চিন্তা ভাবনা করে। তিনি যখন এই আয়াতটি উচ্চ আওয়াজে পড়তে লাগলেন, দেখা গেল মন্দিরের ইট পাথরগুলি থর থর করে কাঁপতে লাগলো। এই অবস্থা দেখে সে হিন্দু ফিতনাবাজরা শায়েখের পায়ে ধরে বলতে লাগলেন, হজরত, আমাদের ভুল হয়েছে, আপনি দয়া করে আপনার তেলাওয়াত বন্ধ করুন, না হয় আমাদের অনেক পুরানো মন্দির ভেঙে খান খান হয়ে যাবে। তখন শায়েখ বললেন, আমি তো হাতুড়ি দিয়ে খুন্তি দিয়ে তোমাদের মন্দির ভাঙছি না, আমি তো শুধুমাত্র আমার রবের কালাম তেলাওয়াত করছি। এখন তোমরা দাবি করছো তোমাদের ধর্ম সত্য, আমাদের ধর্ম মিথ্যা। আমি এখন আমার রবের কালাম পাঠ করছি, তাতে যে তোমাদের মন্দির ভেঙে যাচ্ছে। এবার তোমরা যদি সত্যপন্থী হও, হকপন্থী হও, তাহলে তোমরাও তোমাদের মাবুদের সাহায্য নিয়ে এই পুরানা মন্দিরকে রক্ষা করে দেখাও। এই ঘটনার পর সেসব ফিতনাবাজরা সম্পূর্ণভাবে পরাস্ত হয়ে গেল এবং এই ঘটনা দেখে অনেক হিন্দু তখন ইসলাম কবুল করল। দেখুন, এই কোরআন প্রতিদিন সকাল সন্ধ্যায় মসজিদসমূহে তেলাওয়াত হয়, অনেক মুসলমানদের ঘরেও তেলাওয়াত হয়, তবু আল্লাহ তাআলা এই ঘরসমূহকে আবাদ রেখেছেন। এসব ঘর থর থর করে কেঁপে কেঁপে ধ্বংস হয় না। এর দ্বারা বোঝা যায় এটা আল্লাহর অনেক বড় রহমত, ইসলামের অনেক বড় নিদর্শন এর মধ্যে আছে। কোরআনের যে পাওয়ার, তার হাজার উদাহরণ এই যুগেও অহরহ পাওয়া যায়।
যেমন কোনো লোককে জিনে ধরে তার সামনে কোরআন তেলাওয়াত করলে সেই জিন কাকুতি মিনতি করে বলবে, কোরআন পড়া বন্ধ করুন, না হয় আমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাব। এমন শক্তিশালী ফয়জ বরকতওয়ালা কোরআন থাকা সত্ত্বেও আমরা দৌড়াই বিভিন্ন আমেলদের কাছে, বিভিন্ন ভণ্ডদের কাছে, যারা আমাদের ইমানকেও লুটে, আমাদের টাকা পয়সাও লুটে নেয়। আমাদের উচিত কোরআনের সাহারা নেয়া। এর মধ্যেই আছে কল্যাণ, রহমত, বরকত, সব সমস্যার সমাধান। আল্লাহ তাআলার এই কালামে তিনটি আয়াত আছে যা সূরা সাফফাতের আখেরি তিন আয়াত, যেমন সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, অর্থাৎ পবিত্র আপনার পরওয়ারদিগারের সত্তা যিনি সম্মানিত ও পবিত্র, যা তারা বর্ণনা করে তা থেকে। ওয়া সালামুন আলাল মুরসালিন, পয়গাম্বরগণের প্রতি সালাম বর্ষিত হোক। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্বপালক আল্লাহর নিমিত্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার এই তিনটি আয়াত পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে এর অফুরন্ত প্রতিদান দান করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কেহ চান কিয়ামতের দিন তার আমলের প্রতিদান মিজানের পাল্লা ভর্তি করে করে দেয়া হোক, অর্থাৎ আপনি আমল কম করবেন কিন্তু এর প্রতিদান অনেক বেশি হবে। সে যে কোনো মজলিসে যখন বসবে, সে মজলিস থেকে সে বৈঠক থেকে যখন উঠবে, তখন তার শেষ কলমা যেন হয় সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি শেষ কলমা এটা হয়, তাহলে যতক্ষণ এই মজলিসে আপনি ছিলেন তাতে যত আমল করেছেন সকল আমলের প্রতিদান আল্লাহ তাআলা নিজ শান মোতাবেক দান করবেন। তেমনিভাবে এই তিনটি আয়াত আপনি দুনিয়ার যে কোনো কাজে যদি যান, যেমন কোনো কিছু কিনতে গেলেন, ছেলে মেয়ের জন্য সম্বন্ধ তালাশে গিয়েছেন, কোনো ব্যবসার কাজে গেলেন, কিংবা কোনো জানাজায় গেলেন, কোনো বিয়ের অনুষ্ঠানে গেলেন, কোনো রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে গেলেন, যেখানে আপনার সাথে দুই চারজন লোকের সাথে বৈঠক হবে, চাই সেখানে দুনিয়াবি কোনো কথাই আপনি যদি বলেন, তখনও যদি আপনি এই তিনটি আয়াত সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পাঠ করে সে মাহফিল, সে বৈঠক, সে মজলিস যদি শেষ করেন, তাহলে কিয়ামত পর্যন্ত আপনার ইজ্জত সম্মানের উপর কেহ আঙ্গুল তুলতে পারবে না। কারণ আপনি এই আয়াতের মাধ্যমে মূলত আল্লাহ রব্বুল আলামিনের ইজ্জতদার হওয়ার সাক্ষী দিয়েছেন। সেহেতু আল্লাহ তাআলাও আপনার ইজ্জতের উপর কাউকে হামলা করার সুযোগ দান করবেন না। অতএব প্রতি ফরজ নামাজের পর এই তিনটি আয়াত একবার পড়লে এবং যে কোনো মজলিসের শেষে একবার পাঠ করলে আপনি যেখানেই যান ইজ্জত সম্মানের সাথে থাকবেন, আপনাকে কেহ অপমান অপদস্থ করতে পারবে না, আপনার উপর কেহ কোনো ধরনের অন্যায় খবরদারি করতে পারবে না ইনশাআল্লাহ।